আল্লাহ তাআলা মানুষের জন্য কিছু পশু প্রাণী ও পাখির গোশতে কল্যাণ ও উপকার রেখেছেন, যেমন গরু, ভেড়া, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি। এইসব পশু পাখির গোশত খাওয়া হালাল। আর কিছু পশু পাখির গোশতে যেমন শূকর, শিয়াল, ইঁদুর, বিড়াল, কুকুর, মৃত প্রাণীর গোশত ইত্যাদি ইসলামী শরীয়তে হারাম। হালাল প্রাণীর গোশতও কখনো কখনো হারাম হয়ে যায়। প্রথমত, বিসমিল্লাহ না বলা। ইচ্ছাকৃতভাবে বিসমিল্লাহ বা আল্লাহর তাআলার নাম না নিয়ে জবাই করলে ওই প্রাণীর গোশত হারাম হয়ে যায়। আল্লাহ তাআলা এরশাদ করেছেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিস্ক। তোমরা তা থেকে আহার করো না যার উপর আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি এবং নিশ্চয় তা গর্হিত। সূরা আনআম আয়াত 121। দ্বিতীয়ত, পশু জবাইয়ের সঠিক পদ্ধতি হল জবাই করার সময় চারটি রগ কাটতে হয়। সে চারটি রগ হচ্ছে শ্বাসনালী, খাদ্যনালী এবং শ্বাসনালীর দুই পার্শ্বের দুটি মোটা রগ। কোনো কারণে চারটি রগ না কেটে তিনটি কাটলে গোশত খাওয়া বৈধ হবে, কিন্তু তিনটির কম কাটলে সেই পশু বা পাখি মৃত বলে গণ্য হবে এবং তা খাওয়া বৈধ হবে না, কোরবানিও শুদ্ধ হবে না। তবে যে কোনো তিনটি রগ কাটা গেলে কোরবানি শুদ্ধ হয়ে যাবে। এই ক্ষেত্রে আলেমদের পরামর্শ হলো পশু নিজ হাতেই জবাই করা উত্তম। যদি নিজে জবাই করতে না পারে তবে অন্যের দ্বারা জবাই করাবে, আর এই অবস্থায় নিজে সামনে দাঁড়িয়ে থাকা উত্তম। তৃতীয়ত, গোশত নাপাকির সঙ্গে মিশে গেলে, যেমন দোকানে ড্রেসিং করার সময় নাপাকির সঙ্গে গোশত মিশে গেলে ওই গোশত খাওয়া হারাম হয়ে যাবে। এই বিষয়ে ফোকাহে কেরাম বলেন, ড্রেসিংয়ের কারণে মুরগির ভেতরের নাপাকির প্রভাব যদি গোশতে পৌঁছে না যায়, বরং এর দ্বারা শুধু লোমকূপগুলো ঢিলা ও নরম হয়, তাহলে ওই মুরগির গোশত খাওয়া জায়েজ। সাধারণত এই নিয়মেই ড্রেসিং করার কথা। কিন্তু যদি বেশি সময় গরম পানিতে চুবিয়ে রাখার কারণে নাপাকির প্রভাব ও গন্ধ গোশতের ভেতরে চলে যায়, সেক্ষেত্রে ওই মুরগির গোশত খাওয়া নাজায়েজ হয়ে যাবে। হোটেলে গোশত খাওয়ার বিধান। সতর্কতা হলো, যারা আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবাই করে অথবা ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম না নিয়ে জবাই করে, তাদের কাছ থেকে গোশত ক্রয় না করা।
অমুসলিম দোকান কিংবা অমুসলিম প্রতিষ্ঠান থেকে গোশত না কেনা এবং হাঁস ড্রেসিং না করা। আলেমদের পরামর্শ হলো, হালাল পশু পাখি নিজে জবাই ও পরিষ্কার করা সবচেয়ে ভালো পন্থা। বস্তুত সতর্কতার মধ্যেই ব্যক্তির ঈমান ও আমল রক্ষা পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে সন্দেহজনক জিনিস থেকে বেঁচে থাকবে সে নিজের দ্বীন ও সম্মানকে রক্ষা করবে। বুখারী শরীফ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হারাম থেকে দূরে থাকার এবং হালাল খাবার গ্রহণের তৌফিক দান করুন। আমিন।